সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কসমেটিক্স আইটেম। আমরা আগে যেই গতিতে আপনাদেরকে সাপ্লাই করতে পারতাম নিয়মিত, এখন থেকে সেই গতিতেই আপনাদেরকে সাপ্লাই করতে পারবো। একেবারে আমরা 2016, 17, 18 মানে করোনার মাঝখানে এক বছর বাদ দিয়ে যেইভাবে আমরা সাপ্লাই করতাম সেইভাবেই এখন থেকে সাপ্লাই করতে পারবো। এবং ব্র্যান্ডের সকল পণ্য আবার আমরা আমদানি শুরু করে দিয়েছি। আপনার Pond's face wash, Pond's cream, clean and clear face wash, skin shine, fair and lovely সব রানিং আইটেম দিয়ে আপনার এলাকায় এখন আপনি বিজনেস করতে পারবেন। এবং এখানে পুঁজির কোনো বাধ্যবাধকতা নাই। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখলে আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এখানে হয়তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার প্রয়োজন হয়, কিন্তু আমাদের সাথে বিজনেস করতে আপনার পুঁজির তেমন কোনো বাধ্যবাধকতা নাই। আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকু নিয়েই আপনি বিজনেস ইনভেস্ট করতে পারবেন। ৫,০০০, ১০,০০০, ৫০,০০০, ১ লাখ, ২ লাখ, ৫ লাখ যা পারেন এটা নিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। এবং এখন যেহেতু আমাদের ইউটিউবটা আবার নতুনভাবে ফর্ম করেছি আমরা, যেহেতু আগে অনেক আগের ভিডিওগুলো ছিল, আপনারা রেটের একটা কনফিউশনে পড়ে যেতেন। আপনি দেখা গেল ৫ বছর আগের ভিডিও দেখেছেন, ওখানে একটা রেট দেখে আমাদেরকে এখন কল করেছেন, কিন্তু এখনকার রেট বাড়তি বা এখনকার রেট অন্যরকম, আপনি ঘাবড়ে যেতেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা যখন ভিডিও প্লে করেন তখন আপনারা দেখে নেবেন যে ভিডিও পাবলিশটা কখন হয়েছে। এই কারণে, এই সমস্ত সমস্যার কারণে আমরা আগের ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। এখন আবার নতুন করে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রেট দিচ্ছি। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো আপনার এলাকায় যদি আপনি প্রতিদিন মাত্র ৩-৪ ঘন্টা করে সময় দিয়ে আপনি মার্কেটিং করেন এবং ৩০ থেকে ৪০টা কসমেটিক্সের দোকান আপনি ফিক্সড করে ফেলেন। কসমেটিক্সের দোকান বলতে শুধু কসমেটিকই সেল করে এমন না, অনেক মুদি দোকানে কসমেটিক্স সেল করে, confectionery, bakery, super market, departmental স্টোরেও cosmetic sell করে। এরকম ৩০-৪০টা দোকান নিয়ে আপনি পুরো মাস যদি কাজ করেন, প্রতি মাসে আপনি ৪০ থেকে ৫০-৬০ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাও আবার পার্ট টাইম বেসিসে যদি আপনি কাজ করেন ৩-৪ ঘন্টা করে, একেবারে গ্যারান্টেড। আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি বেকার হন, আপনি যদি কিছুই না করে থাকেন, এই ব্যবসাটা আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি হতে পারে এবং আপনার জীবনের মোড় এবং ফিনান্সিয়ালি আপনাকে অনেক স্বাবলম্বী করবে। আপনি আর্থিক স্বাধীনতা কাকে বলে এবং প্রতি মাসে ফিক্সড ইনকাম কেমন হয় এটা আপনি মজা বুঝতে পারবেন। এবং অলরেডি আপনি যদি মার্কেটে কাজ করে থাকেন বিভিন্ন প্রোডাক্টের ডিলার নিয়ে, তাহলে আপনি এই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা সেল করে আপনারা হিউজ পরিমাণ একটা বাড়তি ইনকাম করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো সেলস করার জন্য যত পেপারস লাগে, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট দেখলেই আপনাদের কাছে মনে হয় এগুলো ব্ল্যাকের প্রোডাক্ট, এগুলোর ভিতরে আইনি জটিলতার বসবাস, আসলে এমন কিছুই না। আমরা অনলাইনে পাবলিশ করছি এই কারণে যে আমাদের বুকে বল আছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সঠিক ট্যাক্স পেপার এবং প্রত্যেকটা প্রোডাক্টের HS code অনুযায়ী আপনাদেরকে আমদানি পেপার প্রোভাইড সরবরাহ করব এবং পরিবেশক পেপার সরবরাহ করব। সম্পূর্ণ বাংলাদেশের ইম্পোর্ট রুলস অনুযায়ী আপনারা প্রোডাক্ট সেল করবেন, বুক ফুলিয়ে আপনার এলাকায় কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় এই ব্যবসাটা শুরু করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভয়েস মেসেজ সেন্ড করে রাখবেন, আমরা সময় মতো আপনাদেরকে অ্যান্সার করে দিব। এবং আমাদের কলিং নাম্বার আছে, এই নাম্বারগুলোতেও আপনারা কল করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের অর্ডারের নিয়ম হচ্ছিল আপনি যেই পরিমাণ পণ্যের অর্ডার করবেন তার সামান্য কিছু টাকা আপনি অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিলে কুরিয়ারের মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে আপনার সর্বোচ্চ 2 দিনের মধ্যে পণ্য পৌঁছে যাবে এবং আপনি কুরিয়ারে বাকি সব টাকা দিয়ে আপনি প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এখন হচ্ছে হলো আমি প্রত্যেকটা প্রোডাক্টের কত করে কেনা, কত করে বিক্রি আমি বিস্তারিত সব বলে দিচ্ছি। আপনারা একটু নোট ডাউন করে নেবেন। নোট ডাউন করে প্রয়োজনে আপনাদের মার্কেট আপনারা যাচাই বাছাই করে আমাদেরকে অর্ডার করবেন। আমি আর কথা বাড়াবো না। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার কেনা, বিক্রি, আপনার কেনা কত, আপনি মার্কেটে বিক্রি করবেন কত, আপনার প্রফিট হবে কত এবং দোকানদার বিক্রি করবে কত, সব কিছু বিস্তারিত বলে দিচ্ছি। চলুন মূল ভিডিওতে যাই। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা পন্ডস ক্রিম 23 গ্রাম, সম্পূর্ণ নতুন মডেলের। এটা খুবই ভালো চলে মার্কেট। এটা মিনি সাইজ, প্রচুর পরিমাণে সেল হয়। এটা দোকানদাররা সাধারণত সেল করে 180 টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে একেবারে আমদানি মূল্যে পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। দোকানে আপনারা 140, 150 টাকা সেল করতে পারবেন। প্রতি পিসে আপনারা 20 থেকে 30 টাকার মতো প্রফিট করতে পারবেন। এই আইটেমটা নিয়ে যদি আপনি মাত্র 20টা দোকানে প্রতিদিন মার্কেটিং করেন, দেখবেন আপনার 700 থেকে 800 টাকা অ্যাভারেজে ইনকাম হয়ে যাবে। কারণ 20টা দোকান মার্কেটিং করতে সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা লাগে। এর ভিতরে দেখবেন 7-8টা দোকানও যদি আপনার কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করে, আপনার এই পরিমাণ টাকা ইনকাম হয়ে যাবে। এক এক দোকানে মিনিমাম 8-10 পিস করে রাখবে, 10 পিস করে রাখলেই 300 টাকা আপনার ইনকাম হয়ে যাচ্ছে। জাস্ট এটাই আপনাকে একটা এক্সাম্পল দিলাম। যখন মার্কেটে নামবেন তখন আরও ভালো বুঝতে পারবেন। দর্শক, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মডেলের আপনার পন্ডস 35 গ্রামের যেটা ক্রিম, এটা মার্কেটে সবচেয়ে বেশি চলে। আপনার ফ্যামিলি সাইজ আপনার পন্ডস ক্রিম হিসেবে এইটা মার্কেটের দোকানদাররা সেল করে 260 টাকা করে। আমরা আপনাদের কাছে মাত্র 175 টাকা করে রাখবো। মার্কেটে আপনারা 200, 210 টাকা অনায়াসে সেল করতে পারবেন। হ্যাঁ, প্রতি পিস পন্ডস ক্রিমে আপনারা 25 থেকে 30 টাকার মতো আপনারা কিন্তু প্রফিট করার সুযোগ এটা রয়েছে। শুধুমাত্র এই আইটেম দিয়ে বিজনেস করলেও, শুধুমাত্র এই আইটেম থেকে আপনি যদি প্রতিদিন মাত্র 10 থেকে 20টা দোকান মার্কেটিং করেন, দেখবেন যে আপনার 400-500 টাকা ইনকাম হয়ে গেছে একটা আইটেম থেকে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল পন্ডস ক্রিম বড় সাইজ আপনার 50 গ্রাম। এটা হচ্ছে হলো আপনার পন্ডস ক্রিম 23 গ্রাম এবং 35 গ্রামের থেকে একটু কম চলে। যেমন মনে করেন 23 গ্রাম 35 গ্রাম কোনো দোকানদার যদি আপনাকে 12 পিস করে অর্ডার করে, এটা আপনাকে 6 পিস অর্ডার করবে। তো আপনাকে হচ্ছিল সবগুলো কম্বিনেশন করে একসাথে রাখতে হবে, না হলে দোকানদার কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে ইতস্তত বোধ করবে। কারণ দুইটা আইটেম আপনার কাছ থেকে নিলে আরেকটা আইটেম আরেকজনের কাছ থেকে নিতে গেলে তখন সমস্যা। এই জন্য আপনার 23 গ্রাম, 35 গ্রাম, 50 গ্রামের কম্বিনেশন করে যদি আপনি মার্কেটে নামেন তখন আপনার হচ্ছে হলো সেলসটা ভালো হবে। এবং শুধুমাত্র এই পন্ডস ক্রিমের আইটেম দিয়ে প্রতিদিন 1200 এবং 1200 থেকে 1500 টাকা ইনকাম করা সম্ভব, যদি আপনি মার্কেটে জাস্ট আপনি 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টার মতো সময় দেন, তাহলেই আপনার এই ইনকামটা হয়ে যাবে। বেশি না, আপনার প্রতিটা আইটেম করে ভালো করে মিলিয়ে আপনি যদি 5টা দোকানে সেল করতে পারেন তাহলে আপনি প্রতিদিনের একটা ম্যাচুরিটি ইনকাম কিন্তু এই আইটেমগুলো দিয়ে হয়ে যাবে। কারণ এগুলো প্রিমিয়াম ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেগুলো মার্কেটে চালাতে আপনার কোনো কষ্ট করতে হবে না, জাস্ট অন্যান্য সাপ্লায়ার থেকে একটু রেট কম দিলেই হয়ে যাবে। তো রেটের ব্যাপারটা হচ্ছে হলো এটা 475 টাকা দোকানদাররা সেল করে, আমরা আপনাদের কাছে মাত্র 310 টাকা করে প্রতি পিস রাখবো। মার্কেটে আপনারা 345 টাকা সেল করবেন, প্রতি পিসে আপনারা 35 থেকে 30 টাকার মতো প্রফিট করার মতো সুযোগ রয়েছে। পন্ডস ফেস ওয়াশ আপনার 50 গ্রাম। এই 50 গ্রামের পন্ডস ফেস ওয়াশের সাইজটা মার্কেটে খুবই ভালো চলে এবং যদি আপনি ফেস ওয়াশের মধ্যে মার্কেটে যতগুলো ব্র্যান্ডেড ফেস ওয়াশ আছে তার মধ্যে সবচেয়ে বেশি ফেস ওয়াশ চলে আপনার পন্ডসের, এবং পন্ডসের মধ্যে সবচেয়ে বেশি ফেস ওয়াশ চলে পন্ডস 50 গ্রাম, মানে একেবারে সুপ্রিম কোয়ালিটির হাই সেলিং প্রোডাক্ট যেটাকে বলে, এটা হচ্ছে হলো সেটা। এই প্রোডাক্ট দিয়ে আপনারা দুর্দান্ত বিজনেস করতে পারবেন। শুধুমাত্র এই প্রোডাক্টটাও যদি আপনার মার্কেটে আপনি প্রতিদিন সেল করেন, আপনি 1000 টাকা ডেলি ইনকাম করতে পারবেন এই একটা আইটেম থেকে, তাও একেবারে নতুন অবস্থায়। আর যখন আপনি এক্সপার্ট লেভেলে পৌঁছে যাবেন তখন তার কোনো কথা নেই। তো এটার মূল্য মার্কেটে 120 টাকা করে সেল হয়, আমরা আপনাদেরকে মাত্র 80 টাকা করে দিব এবং দোকানে এটা 95 টাকা আপনি সেল করতে পারবেন। প্রতি পিসে আপনি চাইলে 15 থেকে 20 টাকা করে লাভ করতে পারবেন। আপনি যদি প্রতিদিন মাত্র 50 পিস সেল করেন তাহলেই কিন্তু 1000 টাকা ইনকাম হয়ে যায় এবং প্রতিদিন 50 পিস সেল করা এটার জন্য কোনো ব্যাপারই না। পন্ডস ফেস ওয়াশ আপনার 100 গ্রাম, পন্ডস ফেস ওয়াশ 100 গ্রাম মার্কেটে একটা জনপ্রিয় ফেস ওয়াশ, একেবারে সম্পূর্ণ আপডেট নতুন ভার্সনের এই ইন্ডিয়ান ফেস ওয়াশটা মার্কেটে এখন ধুম পরিমাণ চলছে। আপনি মার্কেটে নামলেই বুঝতে পারবেন এটা আপনার মার্কেটে সেল হয় প্রতি পিস 200 টাকা করে। আমরা আপনাদেরকে দিব সুপার মাদার হোলসেল আমদানি মূল্যে মাত্র 135 টাকা করে, আপনারা মার্কেটে 160 টাকা সেল করতে পারবেন। প্রতি পিসে আপনারা 25 টাকা প্রফিট করতে পারবেন। পন্ডসের একেবারে সম্পূর্ণ আপনার ফেস ওয়াশ, ক্রিম সব প্যাকেজ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
স্কিন শাইন এই ক্রিমটি বাংলাদেশে বহু বছর ধরে আপনার জনপ্রিয় এবং এটার প্রচুর পরিমাণে বাংলাদেশে একটা সেল রয়েছে। এটা আপনি যখন মার্কেটে নামবেন, কসমেটিক সেল করতে নামবেন, তখন আপনি বুঝবেন। আপনি যদি নতুনও হন তাও কোনো প্রবলেম নাই। এই প্রোডাক্টটা এতটা রানিং প্রোডাক্ট, জাস্ট এই প্রোডাক্টটা যদি আপনি 50 পয়সা 1 টাকা অন্যান্য সাপ্লায়ার থেকে আপনি কম দিতে পারেন, আপনার হিউজ পরিমাণ প্রোডাক্ট চলবে। এবং এই প্রোডাক্টটা আপনি আপনার পাইকারি কসমেটিক্স দোকানে প্লাস খুচরা কসমেটিক্স দোকানে দুই জায়গায় আপনি সেল করতে পারবেন। 15 গ্রামের স্কিন শাইন ক্রিম এটা আপনার মার্কেটে 130 টাকা থেকে 150 টাকা দোকানদাররা সেল করে। এটা আমরা আপনাদের কাছে মাত্র 55 টাকা করে রাখবো। একেবারে ইন্ডিয়ার বনগাঁ কলকাতার রেটটাই আপনারা পাচ্ছেন, 55 টাকায় রাখবো। আপনারা মার্কেটে 70 টাকা সেল করতে পারবেন। প্রতি পিসে 15 থেকে 20 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। এই একটা আইটেম যদি আপনি পাইকারি ঘরগুলোতেও বিক্রি করতে পারেন, দেখবেন এই একটা আইটেম থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব এবং মাসে লাখ টাকাও ইনকাম করা সম্ভব যদি আপনার স্কিন শাইন সেল করার আপনার মার্কেটিং ক্যাপাসিটি সেইভাবে থাকে, পাইকারি দোকান প্লাস খুচরা দোকান মিলায়। Clean and clear face wash মার্কেটের অন্যতম জনপ্রিয় একটা ফেস ওয়াশ, আপনারা জানেন এটা বাংলাদেশে প্রচুর পরিমাণে চলে। তো এটা হচ্ছিল 50 ml এর clean and clear face wash. এটা মার্কেটে সেল হয় 195 টাকা প্রতি পিস। এটা আমরা আপনাদের কাছে মাত্র 130 টাকা করে রাখবো। সুপার মাদার হোলসেল রেটে আপনারা মার্কেটে 155 টাকা সেল করতে পারবেন। প্রতি পিসে আপনারা 25 থেকে 30 টাকার মতো কিন্তু প্রফিট করতে পারবেন এবং এটা প্রচুর পরিমাণে চলে। যে কোনো কসমেটিক্সের দোকানে যান, যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর, বেকারি, কনফেকশনারি, সব জায়গায় এই প্রোডাক্টটা কিন্তু আপনার রাখবে, এটা আপনি নিশ্চিত থাকেন। শুধুমাত্র আপনাকে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের যে 100 ml এর সাইজটা আছে এটাও সাথে রাখবেন, তাহলে দুইটা মিলে আপনারা কম্বাইন্ড একটা সেল পাবেন। দর্শক, এটা হচ্ছে হলো আপনার ক্লিন অ্যান্ড ক্লিয়ার 100 ml এর আপনার ফেস ওয়াশ। এটা খুবই ভালো চলে ফ্যামিলি সাইজ হিসেবে। এটা মার্কেটে আপনার 370 টাকা করে সেল হয়। এটা আমরা আপনাদের কাছে মাত্র 280 টাকা করে রাখবো। মার্কেটে আপনারা 310 টাকা করে সেল করতে পারবেন এবং দোকানদাররা এটা 370-80 টাকা এইভাবে আপনার সেল করে। প্রতি পিসে আপনারা 30 টাকার মতো প্রফিট করতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ফেয়ার অ্যান্ড লাভলি, আপনার 50 গ্রামের সাইজ। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে যেটা সবচেয়ে বেশি স্পিড সেলিংয়ের কাজ করে, অর্থাৎ সবচেয়ে বেশি যেটা সেল হয় কোম্পানির বাৎসরিক স্ট্যাটিস্টিকে দেখা যায় যে সাইজটা সবচেয়ে বেশি সেল হয় সেটা হচ্ছিল ফেয়ার অ্যান্ড লাভলি 50 গ্রাম। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান মার্কেটে এটা 240 টাকা করে দোকানদাররা সেল করে। এটা আমরা আপনাদের কাছে রাখবো মাত্র 170 টাকা করে। আপনারা মার্কেটে 195 টাকা করে এটা কিন্তু সেল করতে পারবেন। প্রতি পিসে আপনারা কিন্তু 25 থেকে 30 টাকার মতো প্রফিট করার সুযোগ থাকছে। এরকম একটা ব্র্যান্ডেড জিনিসটা আপনি সেল করে প্রতি পিসে 30 টাকা প্রফিট, মানে এটা হিউজ একটা ব্যাপার।
দর্শক, এটা হচ্ছে হলো ফেয়ার অ্যান্ড লাভলি আপনার ৮০ গ্রাম, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান, এটা মার্কেটে খুবই ভালো চলে ফ্যামিলি আপনার ক্রিম হিসাবে এবং মার্কেটে এটার সেল দুর্দান্ত। এই আইটেমটা আপনি দোকানে নিয়ে নামলেই আপনার দুর্দান্ত সেল হবে। কসমেটিক্স দোকান, মুদি দোকান, departmental store, super market, confectionery সব জায়গায় আপনার এটা ভালো একটা আপনি সেল পাবেন। পাইকারিও বিক্রি করতে পারবেন পাইকারি দোকানগুলোতে, অর্থাৎ আপনার এলাকায় যে পাইকারি দোকানগুলো রয়েছে সেখানেও সেল করতে পারবেন, খুচরা দোকানেও সেল করতে পারবেন। তো এই ক্রিমটা হচ্ছে হলো আপনার ৪০০ টাকা করে মার্কেটে সেল হয়। আমরা আপনাদের কাছে সুপার মাদার হোলসেল রেট ২৯০ টাকা করে রাখবো। আপনারা ৩২০ টাকা মার্কেটে সেল করলে আপনাদের প্রতি পিসে ৩০ টাকার মতো প্রফিট হবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ফেয়ার অ্যান্ড লাভলি ৪৭ গ্রাম দেশিটা, অর্থাৎ আমাদের বাংলাদেশিটার কোম্পানি একটা super mother wholesale rate offer দিয়েছে। এটা হচ্ছিল বডি রেট আছে ১৬০ টাকা করে, আপনারা মার্কেটে এটা ১৪০ টাকা করে সেল করতে পারবেন এবং আমরা আপনাদেরকে দিব মাত্র ১২৫ টাকা, অর্থাৎ প্রতি পিসে আপনি ১৫ টাকা করে আপনি প্রফিট করতে পারবেন। মার্কেটে যারা গতানুগতিক ডিলার আছে তাদের পাশাপাশি আপনি অনলাইন হোলসেলার হিসেবে এটা মার্কেটে সেল করতে পারবেন এবং তারা প্রতি পিসে লাভ করে মাত্র ১০ থেকে ১৫ টাকা, আপনিও ১০ থেকে ১৫ টাকা লাভ করবেন। কিন্তু তারা কিন্তু আপনার থেকে বেশি রেটে মার্কেটে সেল করছে, অর্থাৎ আপনি ১৪০ টাকা সেল করছেন, তাদের কিন্তু ১৫০ টাকায় সেল করে তাদের এই ১০-১৫ টাকা লাভ করতে হচ্ছে। সুতরাং আপনি যদি তাদের সাথে কাজ করেন তাহলে প্রতিযোগিতায় আপনি কিন্তু অনেক এগিয়ে থাকবেন। তো আপনারা যারা যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করলে আমরা সর্বোচ্চ ২ দিনের মধ্যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পৌঁছে দিব। আপনার যে অর্ডারটা হবে তার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনার এলাকায় বসে আপনি ওইখানে টাকা জমা দিয়ে আপনি প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সবার আগে অর্ডার দিয়ে আপনি প্রোডাক্ট নিলে ওই এলাকার বুকিং এজেন্ট হিসেবে আপনি কিন্তু নিয়োগ পাবেন, আর অন্য কেউ প্রোডাক্টটা পাবে না। সুতরাং ভিডিও দেখা মাত্র দ্রুত অর্ডার দিয়ে আপনি এই রয়্যালিটি বিজনেসটা শুরু করে দিন।